বাবজান। সমীর উত্তরে বলল, ঘরের তো দুটো লজেন্স নিয়ে আয়, তাড়াতাড়ি যা, পোলাডারে দুটো লজেন্সই দে। সমীর পাতিল মাটিতে রেখে লজেন্স আনতে যায়। ঘরের কপাট খুলতে গেলে ক্যাচ ক্যাচ শব্দ হলো। চোখের পলকেই সমীর লজেন্স নিয়ে ফিরে আসে। আমার হাতে লজেন্স দুখানা পুরে দিয়ে বলল, দুইটাই তোর। সত্যি কথা হলো, লজেন্সের লোভে আমি জমির চাচার আস্তানায় হানা দিইনি। আমি এখানে এসেছি কেবল মসজিদটা দেখার জন্য। সেই মসজিদ যার গল্প জমির চাচা সারা গ্রামময় করে বেড়ায়, তার স্বপ্ন, তার জীবনাকাঙ্ক্ষা। একদিন সেই মসজিদে একটা মিনার হবে, সেই মিনার হতে আজানের ধ্বনি ছড়িয়ে পড়বে সর্বত্র। দুজনের কাফেলায় আমি তৃতীয়জন হিসেবে যুক্ত হয়ে গেলাম। খুব বেশি নয়, জমিরুদ্দিন চাচার বসতভিটা থেকে অল্প উত্তর দক্ষিণে গেলেই একটা উঁচু ঢিপি এলাকা। বৃষ্টি বাদলে পানি ওঠার সম্ভাবনা নেই। এই উঁচু উর্বর জমিতে চাষ হচ্ছে একটা নতুন স্বপ্নের, জমিরুদ্দিন চাচার স্বপ্ন। স্বপ্নের নাম মসজিদ। মসজিদের জন্য জমিরুদ্দিন চাচা যার কাছ থেকে জমি কিনেছেন তার নাম নয়ন ব্যাপারী। আমরা হাঁটতে হাঁটতে সেই উঁচু ঢিপি এলাকায় এসে দেখি গলায় গামছা ঝুলিয়ে নয়ন ব্যাপারী বসে আছে। তার ঠোঁট দুটো রক্তজবা ফুলের মতন লাল। আমাদের দেখে সে মুখ থেকে পানির পিক ফেলে জোর গলায় বলল, আইসো জমিরুদ্দিন? হ মিয়া ভাই। তোমার মসজিদ কদ্দূর? এই তো হয়া যাইব। কই কিছুই তো সহে দেই না। জমিরুদ্দিন চাচা হাসে, হেসে বলে, সময় হইলেই দেখা যাইব মিয়া ভাই। কথাগুলো বলে জমির চাচা সমীরুদ্দিন আর আমাকে নিয়ে একটু তফাতে চলে এলেন। বুঝতে পারলাম এটাই সেই মসজিদের জায়গা। জমিরুদ্দিন চাচা খানিকক্ষণ একদৃষ্টে জায়গাটার দিকে তাকিয়ে রইলেন অপলক। এরপর সমীরুদ্দিনকে উদ্দেশ্য করে বললেন, কাজে লাইগা পড়ো বাজান। কাজে লেগে গেল বাপ বেটা দুজনেই। জমিরুদ্দিন চাচা কোদাল দিয়ে মাটি সমান করে আর উদ্বৃত্ত মাটি পাতিলে ভরে দূরে ফেলে আসে সমীরুদ্দিন। কখনো সমীরুদ্দিন খোঁড়ে চাচা মাথায় বয়ে নিয়ে যায় মাটি। খানিক বাদে আবার দেখা মিলল নয়ন ব্যাপারীর, কাঁধে সে গামছা ঝোলানো। ব্যাপারীদের বৈশিষ্ট্যই বোধ করি এরকম। নয়ন ব্যাপারী বলল, আমি কই কি জমিরুদ্দিন, মসজিদ বানাইবার চিন্তাটা তুমি বাদ দাও। নয়ন ব্যাপারীর কথায় কোনো উত্তর করে না জমিরুদ্দিন চাচা, এক মনে নিজের কাজ করে যাচ্ছে। নয়ন ব্যাপারী আবার বলল, মসজিদ বানাইবো মহল্লার মাইনসে মিল্লা, তুমি একাই মসজিদ বানাবে কিল্লাই, এতে তোমার ফায়দা কি জমিরুদ্দিন?
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।